পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, ছাব্বিশ জনের মৃত্যু, নিরীহ নিরস্ত্র মানুষের মৃত্যু। ভারতের জবাব operation sindoor. পাকিস্তানের সামরিক শক্তি তছনছ। এয়ার স্ট্রাইকের আগে ওয়াটার স্ট্রাইক। অপারেশন সিঁদুরে অনেক আগেই ভারত স্থগিত করে দেয় সিন্ধু জলচুক্তি, আর এই সবেই দিশেহারা পাকিস্তান।
বাইশে এপ্রিল পাক জঙ্গি হামলা, এর জবাবে বেছে বেছে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত। কিন্তু পাকিস্তানের এতে খুব গায়ে লেগেছে, ফলে তারা কোমর বেঁধে নেমে পড়ে ভারতের বিরুদ্ধে। ফল যা হওয়ার তাই হয়েছে, নানাভাবে বিধ্বস্ত হয়েছে পাকিস্তান। নয় জঙ্গি ঘাঁটি ধ্বংস, নটি পাক বায়ুসেনা ঘাঁটি ধ্বংস, সিন্ধু জলচুক্তি স্থগিত, আটারি বর্ডার বন্ধ, পাক নাগরিকদের ভারতে থাকা বারণ, পাক বিনোদন ভারতে নিষিদ্ধ। সেনার থেকে জঙ্গিদের ওপর বেশি ভরসা করে পাকিস্তান, জঙ্গিদের জন্যই বেশি খরচ করে ইসলামাবাদ। সেই পাক জঙ্গিদের কোমর ভেঙে দিয়েছে ভারতীয় সেনা। পাকিস্তানে ঢুকে সেনা এবং জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে।
पहलगाम की घटना के बाद दुनिया देख रही है कि जब भारत ने पाकिस्तान के भीतर घुसकर मल्टीपल स्ट्राइक्स की।
মুরিদকেতে লস্কর তৈবার সদর দপ্তর, বাহাওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তর, এই দুটি সহ নটি জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করেছে ভারত।
Nine terror hubs left more than one hundred terrorists killed, including high-value targets such as Yusuf Azhar, Abdul Malik Rauf, and Mudassir Ahmed, that were involved in the hijack of I C eight one four and the Pulwama blast.
পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের কাছে চাকলালা বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘাঁটি দিয়েই ভিআইপি বিমান ওঠানামা করে, পাকিস্তানের প্রধানমন্ত্রীও যাতায়াত করেন। এছাড়াও সারগোধা এবং ভোলারি বিমান ঘাঁটিও ধ্বংস করেছে ভারত। এই বিমান ঘাঁটিতে পাকিস্তানের কুড়ি শতাংশ বায়ুসেনার সামরিক সরঞ্জাম রাখা থাকত। সেনা ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি পাকিস্তানের এফ সিক্সটিন এবং J F seventeen fighter jet আকাশেই ধ্বংস করে দিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের অনেক আগে থেকেই ভারত পাকিস্তানকে টাইট দিতে শুরু করে। প্রথমেই স্থগিত করে দেয় সিন্ধু জলচুক্তি। উনিশশো ষাটে ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু চুক্তি সই হয়। সিন্ধু এবং তার উপনদীগুলির জলবন্টন কিভাবে হবে তা লেখা রয়েছে চুক্তিতে। ভারতের পশ্চিম দিকের তিন নদী সিন্ধু, চন্দ্রভাগা এবং বিতস্তার জল যায় পাকিস্তানে। এই নদীগুলির জলের ওপর পাকিস্তানের আশি শতাংশ কৃষিকাজ নির্ভর করে। সিন্ধু জল চুক্তি স্থগিত হওয়ার চাপে পড়ে যায় পাকিস্তান।
আটারি ওয়াঘা বর্ডার দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সীমান্ত। এই বর্ডার দিয়ে ভারত থেকে ওষুধ, চিনি, চা এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস পাকিস্তানে যায়। পহেলগাঁওয়ের হত্যালীলার পরে এই সীমান্ত বন্ধ করে দেয় ভারত। এর জেরেও চাপে পাকিস্তান। পাকিস্তান থেকে অনেকেই এদেশে আসেন, তাদের এদেশে থাকায় নিষেধাজ্ঞা জারি হয়। নির্দিষ্ট দিনের মধ্যে তাদের পাকিস্তানে ফিরতে বলা হয়। পাকিস্তানি বিনোদন জগতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। ভারতে নিষিদ্ধ পাক সেলেবদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। পাকিস্তানের কোনো সিনেমা বা গান এদেশে রিলিজ করা যাবে না। এর জেরে বিনোদন জগতে বিপুল আর্থিক ক্ষতির মুখে পাকিস্তান। News eighteen Bangla.